আসসালামু আলাইকুম দর্শক, হোলসেল ইলেকট্রিবিটির একটা mega video, mega video, special mega video. আমি কেন বলছি, আমার এই ভিডিওটা যারা হচ্ছে ব্যবসায়ী আছেন, যারা হচ্ছে নতুন হোটেলের অথবা রেস্টুরেন্টের বিজনেস স্টার্ট করেছেন অথবা কোনো ধরনের ফ্যাক্টরি সেট আপ দিবেন, যে কম বাজেটে এসি কিনবেন, তা হচ্ছে বিশ্বসেরা brand Gree A C, wifi inverter, দেড় টনের ওয়াইফাই ইনভার্টার আমাদের কাছে এক টন আছে, দুই টন আছে, অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটি এসিতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট। বিশেষ করে দেড় টনের যেটা আমাদের সবসময় লাগে মসজিদ, মাদ্রাসা, রেস্টুরেন্ট, বাসা বাড়িতে, এটা হচ্ছে জেনো, এটা হচ্ছে শিমু, এটা হচ্ছে কসমো, তিনটা মডেল অ্যাভেলেবেল আছে। দুই হাজার ছাব্বিশের প্রোডাক্ট হোলসেল ইলেকট্রিসিটি পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে আটান্ন হাজার তিনশো পঁচিশ টাকা। তিনশো পঁচিশ টাকা কেন বললাম, এটা হচ্ছে হোলসেল প্রাইস। পঁচিশ টাকা দিলে কিন্তু আমাদের জন্য ভালো হয়, যদি না দিতে পারেন সমস্যা নাই, আটান্ন হাজার তিনশো টাকায় দিয়ে দেবো। অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আমরা অ্যাভেলেবেল আছি, এই প্রাইসে অ্যাভেলেবেল আছি তিন তারিখ পর্যন্ত। আমরা সবসময় অ্যাভেলেবেল আছি, কিন্তু তিন তারিখের পরে এই প্রাইসটা বেড়ে একটা জাম্প দিবে। তো জাম্প দেওয়ার আগে খুব দ্রুত চলে আসুন। জাবের ভাই আমাদেরকে বলছে, ভাই আটান্ন হাজার তিনশো, ভাই স্টকটা এই যে দেখেন, দেখা লাগবে না, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
স্টক আছে তো ভাইয়া?
এই যে দেখেন, এই যে দেখেন স্টক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনে দেখেন স্টক আছে, হিউজ স্টক। এই যে স্ক্রিনে দেখছেন, আমরা অলরেডি ভাই শপে আশি থেকে নব্বইটা স্টকই আছে, গোডাউনে দুই থেকে আড়াইশো আছে।
আচ্ছা।
এই যে দেখেন স্টক, দেখেন কি পরিমাণ স্টক, হিউজ স্টক নিয়ে আসছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই স্টকগুলা আপনাদের জন্যই আনছি ভাই আটান্ন হাজার তিনশো টাকায়। ভাই আমি নামই বললাম, এক সময় এই ডাইকিন মিডিয়া কিনতে হতো আটান্ন হাজার তিনশো টাকায়, গ্রি এসি পাচ্ছেন আটান্ন হাজার তিনশো টাকায়, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে। চারটা এসি, ধরেন আপনার রেস্টুরেন্টে চারটা এসি লাগবে, মসজিদে ছয়টা এসি লাগবে, চারটা এসি কিনলে এক লক্ষ টাকা ডিসকাউন্ট, এক লক্ষ টাকা কম, যেটা নাকি তিন তারিখের পরে আর থাকছে না। সবাই দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক চিল্লাচিল্লি করছি ভাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমারই খারাপ লাগবে তখন যখন আপনি তিন তারিখ পরে আসবেন যে ভাই আমাকে দুইটা দেন, ভাই আমার মসজিদে, তখন বলবেন ভাই মসজিদের জন্য দুইটা দেন, মাদ্রাসার জন্য দুইটা দেন, আসলে পসিবল না। তখন আমাদের প্রাইজিংটা থাকবে না। যারা মসজিদ মাদ্রাসা মানে যেটা হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, তারপর অফিস, কর্পোরেট, ব্যাংক, বিমা, যে কোনো অফিস যেটাই চান, বাসা বাড়িতে নতুন সেট আপ নিতে চান, গ্রি এসি পুরাতনটা আপনি ফেলে দিতে চান অথবা বিক্রি করে ফেলতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরাতন ব্যাপারে কথা বলে দেখবো, তারপরও আমি চেষ্টা করব আপনারা নিতে চাইলে আটান্ন হাজার তিনশো টাকায় খুব দ্রুত নিয়ে ফেলুন। এই শীতে এই প্রাইস কখনো আসে নাই, আর দুই হাজার ছাব্বিশ সাল যদি আল্লাহ বাঁচা রাখে তখন আসবে, তাও কতটুকু আসবে জানি না। আপনারা সবাই আমাদের পেজটাকে ভালোবাসেন, যদি ভালোবেসে থাকেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, খুব দ্রুত শেয়ার করে দিবেন, লাইক করে কমেন্টস করে একটা মূল্যবান মতামত জানাবেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।